ওমামা বাহেলিরা যে আল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আলাইকুম বে কে আমি লা পৃথিবীর মানুষ তোমাদের রাতে সলা তাদাই করা জরুরি আল্লাবী বলছেন আমি বলিনি নিয়ে কথা পৃথিবীর মানুষ মহিলা পুরুষ তোমাদের রাতে সলা তাদাই করা জরুরি কেন হোয়া কুরবতুন লকমেলা রব বেগম রাতে সলা আদায় করলে তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে হতে পারো রাতে সলা আদায় করলে তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে হতে পারো দুই মুকাফফিরাতুন লিছায়াত রাতে সলা তাদায় করলে পাপ মিটে যায় তিন মানহাতুনাল রাতে সলা আদায় করলে আপনা থেকে পাপ দূরে সরে যায় যারা খুব চেষ্টা করছে পাপ ঠেকাতে পারছে না বক্তব্য শুনে কতবার যে কান ধরে কসম করল আর কোনোদিন কোনো মেয়ের সাথে টিকতে পারে না দু মাস চার মাস পরে কথা বলে বিড়ি সিগারেট খাবো না তো দু তিন দিন চার দিন পরে আবার শুরু করে দোকানে বসে আড্ডা পিটবো না সপ্তাহ পার হয়নি পরের দিন দেখছে দোকানে সামনে বসে আছে তাহলে বুদ্ধি কি বহুলে বহু লোক বলে আমাকে পারি না কোন পথ আছে ভাই আমি তো আর কোনো জাদু মন্ত্র দিতে পারছি না পথ এটাই তাহলে গাছ সলাপ আদায় করে আল্লাহকে বলেন যদি মনে করেন যে এখনই বন্ধ করে তাহলে এভাবে উঠাবেন আর যদি বলো বন্ধ করেন তাহলে এভাবে উঠাবেন চাপ দিয়ে বলতে হবে বন্ধ করতেই হবে